কার পছন্দ? পছন্দ? আগে বলো পছন্দ কি না? কে এনে দিল এটা? কে? মা কিনেছে? কার জন্য? তোমার জন্য? তুমি তাহলে দুষ্টু করবে না তো? পড়তে বসবা তো? পড়তে বসবি না তাহলে দিয়ে দে। পড়তে বসবি তো? একটু বড় বন্দুক শিয়ার হলো। এ দেখো, এটাতে বাজে, দাও দেখাই। এ দেখো, বাজাও। এইটা না, এই যে এইটা, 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 এইটা। বাবা, দেখি একটু ছবি তুলি, একটু তাকাও, তাকাও, একটা ছবি তুলি, তাকাও। গেছিলাম এখন পাশের বাড়ির ছেলের, একটা ছেলের মানে ওর সাথে খেলে, তোর বন্দুক আছে, যখনই বন্দুকটা নিয়ে আসে আমাদের বাড়িতে ও কান্না করে, তো আমার খারাপ লাগে জিনিসটা। তো তার জন্য ও বাচ্চা, ও বাচ্চা, তো তার জন্য আমি বলছি কি দাঁড়া তোকে একটা বন্দুক এনে দেবো। কালকে মলে গেছিলাম, মল থেকে এই যে এই ফ্রুটগুলো নিয়ে এসেছি, পুরো এক প্যাকেট, যাতে সব ফলগুলো চিনতে পারে। আর আজকে একটা বন্দুক এনে দিলাম, আজকে একটা বন্দুক এনে দিলাম। তা আজকে আমার একটা হামি দাও, তোমাকে এনে দিলাম, একটা হামি দাও। ওরে বাবা, এই যে, ওরে বাবা, খুশি খুশি তুমি? এখন যাই ঘরটা পরিষ্কার করব। ঘরটা পুরো একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে আছে। ঘরটা এখন পরিষ্কার হয়ে দেখো বিছানা টিছানা এখনো একদম খারাপ অবস্থা আছে, যা গরম। ডিম নিয়ে আসলাম, ম্যাগি নিয়ে আসলাম, আর একটু মাছ নিয়ে আসলাম, ব্যাস। তো চলো ঘরটা পরিষ্কার করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বাজার থেকে আসার পর খাওয়া দাওয়া করার পর এখন এই যে কাজটা পরিষ্কার করতে বসলাম, শোকেস আলমারি টালমারি সব কিছু পরিষ্কার করতে বসলাম। পরিষ্কার টরিষ্কার করে তারপরে বাদ বাকি কাজগুলো করব। আর তোমরা সবাই জানো, যারা আমার ভিডিও ম্যাক্সিমাম টাইম দেখো তারা সবাই জানো যে আমি সপ্তাহে 2-3 দিন করে এরকম সব ঘর ঠর পরিষ্কার করি, কারণ আমার রোজ সেরমভাবে টাইম হয় না। তাই কাজ পরিষ্কার করার বা ড্রেসিং টেবিল শোকেস বলো সব কিছু পরিষ্কার করার, তো আমি যেদিন টাইম পাই সেদিন করে নিই। তো যাই হোক, আর এদিকে সিজু দুষ্টুমি করছে খালি এগুলো নিয়ে। আমি বলছি মা দুষ্টুমি করো না, চুপচাপ দাঁড়াও, না হলে তুমি চলে যাও, মা পরে যাচ্ছি। কিন্তু ও কিছুতেই শুনছে না।
আর ওর বন্দুকটা কিনে দিয়েছি, বন্দুকটা কিনে দেওয়ার পর বন্দুকটা ওর ভাঙাও হয়ে গেছে, হলুদ যেটা দিয়ে ধরে ওটা ভেঙে ফেলেছে। দিয়ে মা বলছে ওকে কিছু কিনে দিবি না, কারণ ও সব জিনিস এরকমভাবে ভেঙে ফেলে, এক সেকেন্ডও থাকে না, ভেঙে ফেলে, পুতুল দিলে ছিঁড়ে ফেলে, এরকম দুষ্টুমি করতে থাকে। তো তার জন্য মা খালি ওকে রাগানোর জন্য বলে কিছু জিনিস কিনে দিবি না। আমি ওটা ওপরে উঠিয়ে রেখেছি, আমাকে বলছে আমাকে কেউ ভালোবাসে না, কেউ ভালোবাসে না। আমি বলছি তুই জিনিস নষ্ট করবি আর তোকে সবাই ভালোবাসবে? তুই দুষ্টুমি করিস কেন? তোকে খেলনা এনে দিই, তুই খেল, খেলে আবার রেখে দে। কিন্তু তা না, ও একদিনে খেলনাটা ভেঙে ফেলবে, আর যখন যাকে যেটা দেবে ও ওদের খেলনাগুলো নিয়ে নেবে। এত দুষ্ট। আর এই যে এইগুলো সব গাছগুলো দেখো ধরে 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 ফেলছে, বাবার কাছে গিয়ে দিয়ে আসছে। বাবা বলছে যে দেখ আমার কাছে দিয়ে আসছে কি এটা, আমি বললাম যে এটাও ফুলের টব আছে। দিয়ে তারপরে ড্রেসিং টেবিল মুছতে মুছতে ওর হাতের একটা বাজু ছিল, বাজুটা হচ্ছে গিয়ে বাবার কাছে দিয়ে এসছে, কারণ বাজুটা ওকে পরিয়ে দিতে হবে। এখন গরমের জন্য আমি সব কিছু খুলে রেখেছি, আর ও এখন বাজুটা পরবে, বাবার হাতে দিয়ে এসছে, বলছে পরিয়ে দাও পরিয়ে দাও, মানে ওকে বাজুটা এখন পরিয়ে দিতে হবে, তার জন্য এখন বাবার হাতে দিয়ে এসছে। এখন বাবা বলছে এখন পরতে হবে না, তুই পরে পরবি, যখন কোথাও যাবি তখন পরবি। কারণ গরমে মা চেনটার উপর চেনটাই খুলে দিতে বলে, কিন্তু খুলে দেবো দেবো না, আমার মনে থাকলেও কি আমার মানে খেয়ালই থাকে না যে খুলে দেবো, তো তার জন্য আর খুলে দেওয়াও হয় না। তো এই যে এখন এই যে মা বললো খুলে দিতে, আবার সন্ধ্যাবেলা ভুলে যাবো, এরকম পরে পরে করতে করতে আর হয় না। তো যাই হোক, আমার এই যে সব কিছু কমপ্লিট, এবার সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। মোছাটা কমপ্লিট হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়নি, প্রায় হয়ে গেছে। এখন এগুলো সব সাজিয়ে রেখে তারপর নিচেরটা মুছে সব কিছু করে দেবো। আর গ্রিন কালারের গ্রাসগুলো, ওগুলো আনলে যে থাকগুলো আছে না, ওগুলোতে একটা একটা করে দিয়ে দেবো, কারণ নাহলে না হলুদ জিনিস তো ময়লা পড়ে যায়, আর দেখতেও ভালো লাগবে, সবুজ গ্রাসগুলো দিলে দেখতেও সুন্দর লাগবে। তো তার জন্য আমি অর্ডার দিয়েছি, যেদিন আসবে সেদিন দেখাবো। আগেরবার দুটো অর্ডার দিয়েছিলাম, একটা তো কুকিং চ্যানেলের জন্য রেখেছি, একটা শোকেসের ওখানে রেখে দিয়েছি, আর দুটো অর্ডার দিয়েছি, ওই দুটো থাক থাকে সাজিয়ে দেবো তার জন্য। তো যাই হোক, আমার এই যে এখন সিজু আবার এসছে জ্বালানোর জন্য। আমি বারবার বলছি যে এরকম করিস না মা, আর কে শুনবে কার কথা। ও আসছে আর একটা করে জিনিস নিয়ে বাইরে গিয়ে রেখে আসছে, আসছে আর একটা করে জিনিস নিয়ে বাইরে গিয়ে রেখে আসছে। এগুলো করার পর অনেক কাজ আছে, তারপরে যেতে হবে একটু যেখানে ভাড়া ছিলাম যেখানে, ওইখানে একবার যেতে হবে, একটু কাজ আছে তাই ওখানেই যেতে হবে। ওখান থেকে এসে তারপর আবার যেতে হবে পোড়ামাতলায়, সন্ধ্যাবেলা দিদি আসবে সাজতে, অনেক কাজ আছে। তো তার জন্য তাড়াতাড়ি ঝটপট করে এক একটা করে কাজ করে নিচ্ছে। আজকে কাজের চাপটা একটু কম আছে বলে কাজটা হয়ে যাচ্ছে, না হলে আবার প্রবলেম হতো, কারণ আজকে ভিডিওই পোস্ট করিনি কোনো, এডিট তো দূরের কথা। তো তার জন্য আজকে তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর মা বললে আমি এই রান্নার এদিকটা করে নিচ্ছি। আর বাইরে প্রচণ্ড গরম, বাইরে বেরোতে ইচ্ছে করছে না এখন, তো তার জন্য ঘরে বসে কাজগুলো করে নিচ্ছি। আর একটু রোদটা কমলে তারপরে বেরোবো, বেরিয়ে বাইরের কাজগুলো যেগুলো ওই বললাম ভাড়া বাড়ির ওখানে যাওয়ার আছে, আর একটু পোড়ামাতলার ওখানে, পোড়ামাতলাও না ঠিক রাধাবাজারের ওদিকে যাওয়ার আছে, তো সেগুলো একবারে ঘুরে কাজগুলো সেরে আসবো। তো তার জন্য আমি হচ্ছে গিয়ে এখন কাজগুলো সেরে নিয়ে স্নান টান করে একবারে রেডি হয়ে তারপরে বেরিয়ে যাব, কারণ এসে আর গরম লাগে, অস্থির লাগে, তখন আরও রাস্তার মধ্যে মাথা ঘোরায় আমার। আমার কেন কি জানি বেশি রোদে গেলেই না আমার মাথা খুব ঘোরে, তো তার জন্য একটু অসুবিধা হয়। আমি রোদের মধ্যে তো সাইকেল চালাতেই পারি না, কেন কি জানি। একদিন সাইকেল নিয়ে গেছি, যাওয়ার সময় সাইকেল নিয়ে গেছি, আসার সময় সাইকেলটা টোটোতে ভরে নিয়ে তারপরে এসেছি। মানে এত পরিমাণে আমার মাথা ঘোরে, কেন জানি না আমি, আমার প্রেশার লোয়ের জন্য না কিসের জন্য আমি বলতে পারবো না, তবে রোদে থাকলে তারপরে বেশিক্ষণ হাঁটলে আমার খুব কষ্ট হয়। তো যাই হোক, আমার সব কিছু দেখো কমপ্লিট হয়ে গেছে। এখন এক একটা জিনিসগুলোর জায়গায় রেখে দিচ্ছি। আর বেসনটার মধুটা শুধু নামিয়ে রাখলাম, ফেস প্যাকটা একটু দেবো বলে তার জন্য। আর শাখাটা একটা শাখা হাতে পরেছি, একটা শাখা পরিনি, তার জন্য একটা শাখা সামনে রেখে দিলাম, কারণ যখন তখন যদি পরতে হয় তো তার জন্য ওটা সামনে রেখে দিই সব সময়। তো চলো তোমাদের সাথে একবারে বিকেলে দেখা হচ্ছে। এই যে বিকেলে দিদি চলে এসছে, দিদি আমার জন্য মোমো নিয়ে এসছে, আর সিজুর জন্য এনেছিল চিকেন ললিপপ। সিজু চিকেন ললিপপটা ভালো খায়, আর এমনি পকোড়া মকোড়া খেতে চায় না, চিকেন ললিপপটায় তো ঝাল নেই, চিকেন ললিপপটা খায়। আর এদিকে আমার মোমোটা দেখে ওরও খেতে ইচ্ছে করলো, আমাকে বললো যে মোমোটা আমি খাবো। আমি বললাম ঠিক আছে খাও। ওকে দেখে আবার বাবাই বলছে মাসি একটা নেবো, আমি বলছি নে। বাবাইয়ের জন্য আর বাবার জন্য এগরোল এনেছিল, একটা এগরোলই দুজন খেয়ে যায়, কারণ বাবাইরা যাবে বিয়ে বাড়িতে, তো বাবার জন্য এনেছে, দিয়ে বাবাই অর্ধেক আর বাবা অর্ধেক খেলো, আর আমি মোমোটা খেলাম, সিজুর জন্য ললিপপটা আনলো। তো দেখো করে ঠোরে তারপরে ওপরে গেছিলাম ভিডিও করতে, ভিডিও করে এসে তারপর আমি এই যে এখন নিচে নেমেছি। এখন নিচে নেমে আজকে শ্যাম্পু করেছিলাম, তো চুলটার অবস্থা খারাপ, তো চুলটা আবার উঁচু করে বেঁধে নিচ্ছি ভালো করে, কারণ নাইলে উঁচু করে না বাঁধলে আবার চুলটা জট পাকাবে আর অস্বস্তি লাগবে চুলটা ঘাড়ের মধ্যে পড়লে। আর এখন বুঝতেই পারছো গরমের দিন, চুল ঘাড়ের মধ্যে পড়লে কেমন বিরক্ত লাগে, যারা মেয়ে আছো তারা অবশ্যই জানো। আর এই যে আমার সব কিছু কমপ্লিট, আর গামছা ভিজিয়ে নিয়ে এসেছি। আজকে আর স্নান করব না, আজকে ভেজা গামছা দিয়ে গা হাত পা মুছে নেবো, তাইলেই হয়ে যাবে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এইটুকুনি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। চলো টাটা, বাই বাই।